নেশা জাতীয় সামগ্রী সহ দুই যুবক রাধাকিশোরপুর থানায় পুলিশের জালে। গতকাল সোমবার রাতে উদয়পুর রাধাকিশোরপুর থানায় পুলিশের কাছে খবর আসে, মেলাঘর থেকে একটি বাইকে করে দুজন যুবক একটি নতুন বাইকের ভেতরে করে কিছু নেশা সামগ্রী উদয়পুরের দিকে নিয়ে আসছে। এই খবর পাওয়া মাত্র রাধাকিশোরপুর থানার পুলিশ উদয়পুর বিভিন্ন নাকা পয়েন্টে না থাকা পুলিশদের সতর্ক করে দিয়ে বাইকটিকে ধরার জন্য নির্দেশ দেন। সেই মতো পুলিশ খিলপাড়া এলাকার রেল ব্রিজ সংলগ্ন এলাকায় একটি নতুন বাইকে করে দুজন যুবক আসতে দেখে পুলিশ তাদের আটক করে 43টি নেশার হিরোইনের কোটা ও নগদ 1580 টাকার সাথে নম্বরবিহীন একটি নতুন বাইক উদ্ধার করে সঙ্গে বাইক চালক প্রসেনজিৎ দাস ও শাকিল খানকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসা হয়। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করা হয়। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে আর কারা কারা এই কাজের সঙ্গে জড়িত তা জানতে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আজকে সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মেলাঘরের সাইড থেকে একটা R15 black কালারের করে দুজন ব্যক্তি, নাম প্রসেনজিৎ দাস এবং শাকিল খান নামে দুই ব্যক্তি মেলাঘর সাইড থেকে ড্রাগস নিয়ে আসছে। সেই হিসাবে আমরা আমাদের নাকা পয়েন্টগুলিকে অ্যালার্ট করি। সেই অ্যালার্ট করার পর খিলপাড়া রেল ব্রিজ সংলগ্ন এলাকাতে এদেরকে আমাদের নাকা পয়েন্টে যেসব অফিসার বা স্টাফ ছিল, এরা এদেরকে ডিটেন করে। ডিটেন করার পর এদের কাছ থেকে 43টি হিরোইনের কৌটা, 1580 টাকার মতো ইন্ডিয়ান কারেন্সি এবং একটি বাইক, যার নাম্বার বিহীন বাইক, সম্ভবত নতুন বাইক, R15 black কালারের বাইক আমরা ডিটেন করি।
তো তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে না?
তারপর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর পরবর্তী যেসব কারবারি আমাদের ইনভেস্টিগেশন যা যা প্রসেস করা হয়, সেই প্রসেস চলছে।
এর কি স্যার কোনো মামলা নেওয়া হয়েছে স্যার এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে?
সেই হিসাবে তো আমাদের এনডিপিএস ধারাতে যে মামলা হয়, সেই হিসাবে প্রসেসিং চলছে।
আগামীকালকে তাদের কোর্টে তোলা হবে নাকি?
নিশ্চয়ই, আগামীকালকে এদেরকে এলডি কোর্টে ফরওয়ার্ড করা হবে।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।